বন্ধুরা, আজকে ভিডিওর sound quality সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। কেমন আছেন বন্ধুরা? সবাইকে গুড নাইট। নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাহলে চলুন, আমাদের ভিডিওর sound quality কেমন হতে হবে। আমরা সবসময়ই ভিডিও বানাই, অর্গানিক ভয়েস দিয়ে আমাদের ভিডিওগুলো তৈরি করতে হবে, ঠিক আছে? আমাদের ভয়েসটা অর্গানিক থাকলো, তারপরেও কিন্তু অনেক ভয়েস আছে, অনেক শব্দ আছে। আমরা যখন ভিডিও বানাই তখন কিন্তু অনেক অপর মানুষের কিছু কথার সাউন্ড আসে, কোনো গাড়ির শব্দ আসে, কোনো মিউজিকের সাউন্ড আসে, এগুলো আসা যাবে না আমাদের ভিডিওর ভিতরে। এইভাবে চতুর্দিক খেয়াল রেখে অ্যালার্টভাবে আমাদের ভিডিও তৈরি করতে হবে। তাই আমাদের sound quality একদম ঠিক রাখার জন্য, আমাদের অর্গানিক ভয়েস সুন্দর রাখার জন্য আমাদের অবশ্য অবশ্য করে মাইক্রোফোন ইউজ করতে হবে। মাইক্রোফোন ইউজ করলে শুধু আমাদের সাউন্ডটাই আসবে, তাইলেই হবে আমাদের অর্গানিক ভয়েস। এইভাবে করে যদি আমরা সব দিক সুন্দর রেখে, খেয়াল রেখে যদি আমরা ভিডিওগুলি বানাই, অবশ্য অবশ্য করে ফেসবুক অ্যালগোরিদম অবশ্য করে আমাদের ভিডিওগুলি অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। এবং আমাদের গাইডলাইনগুলো খেয়াল রাখতে হবে, যেমন সুন্দর ক্যাপশন দিতে হবে, হ্যাশট্যাগ ইউজ করতে হবে এবং আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডও অনেক সুন্দর রাখতে হবে। ব্যাকগ্রাউন্ডে সুন্দর সিনারি রেখে একটা ভিডিও বানাতে হবে। আমাদের দর্শকদের কিন্তু সবার কিন্তু রুচি একরকম নয়, এক এক মানুষের এক এক রুচি। কেউ ভিডিও সিনারি দেখে, কত সুন্দর সিনারি, এগুলো দেখে ভিডিও দেখে। কেউ আপনার কথা পছন্দ করে, কেউ হয়তো আপনার গেট আপ দেখে পছন্দ করে, কেউ আপনার ভিডিওর মূল ডিসক্রিপশন কী নিয়ে আলোচনা করতেছেন তাই দেখে। তাই বলবো সব কিছুই সুন্দরভাবে আমাদের তুলে ধরতে হবে, ভিডিওর মধ্যে তুলে ধরতে হবে। মানুষ আমাদের ভিডিও দেখে পছন্দ করে। এভাবে করে ভিডিও যদি আমরা বানাই, একদিন না একদিন অবশ্য অবশ্য করে আমরা সফলতা পাবো এবং আমরা যে পরিশ্রম করতেছি এই পরিশ্রমের সার্থকতা হবে। ভিডিও বানালেই হবে না, সব দিক খেয়াল রেখে অ্যালার্টভাবে সব দিক মাথায় রেখে এবং আমাদের যেন কপিরাইট না আসে, আমরা ভিডিওতে কোনো মিউজিক ইউজ করব না এবং কোনো উলঙ্গ বাচ্চাদের ছবি ইউজ করব না। আমাদের নিজেদের ফেস, নিজেদের অর্গানিক ভয়েস এবং নিজেদের ব্যাকগ্রাউন্ড সুন্দর করে যদি আমরা ভিডিওগুলি তৈরি করি, তাইলেই আমরা সফলতা অর্জন করব। তাই বন্ধুরা, আমাদের অনেক অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। ভিডিও তৈরি করলেই হয় না।